আসসালামু আলাইকুম, Shamsul Islam আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ প্রিমিয়ার লিগ ক্রিকেট 2025। দেখতে দেখতে লিগ পর্বের 42টা ম্যাচ আমরা শেষ করলাম। এখন রইল বাকি প্লে অফ রাউন্ডের মাত্র 4টা ম্যাচ। আপনারা জানেন যে শীর্ষ দুই দল কোয়ালিফায়ার 1 খেলবে এবং সেটা 3 তারিখ সন্ধে 6:30টায়। শীর্ষ দুই দল কারা? Fortune Barishal এবং Chittagong Kings. তার আগে দুপুর 1:30টায় 3 তারিখেই খেলবে কারা? এলিমিনেটর বাদ হওয়ার ম্যাচে খেলবে 3 এবং 4 নম্বরে থাকা দুটি দল, Rangpur Riders versus Khulna Tigers. তো এই দুটো দলের ম্যাচ দুপুর 1:30টায় 3 তারিখ সোমবার, 6:30টায় qualifier 1 Fortune Barishal versus Chittagong Kings. একদিন বিরতি দিয়ে 5 তারিখ কোয়ালিফায়ার 2 হবে। কাদের মধ্যে? যারা সন্ধ্যে 6:30টার ম্যাচে সোমবার হেরে যাবে, অর্থাৎ Fortune Barishal চিটাগাং কিংসের মধ্যে যারা হেরে যাবে তারা কোয়ালিফায়ার 2 খেলবে। আর দুপুর 1:30টার ম্যাচে রংপুর খুলনা ম্যাচে যারা জিতবে তারা। আর 7 তারিখ শুক্রবার the grand final of BPL season 11 2025। এ তো গেল সূচির খবর, আপনারা সবাই জানেন, বোঝেন, অনেক দিন ধরে ক্রিকেট ফলো করেন। বিপিএল এভাবেই প্লে অফ রাউন্ডের খেলা হয়, ট্রেডিশনাল সেমিফাইনাল কিন্তু নেই। এখন আমার মনে হচ্ছে যে এই যে 42টা ম্যাচ লিগ স্টেজে আমরা দেখলাম, শেষ ম্যাচ অবধিও টান টান উত্তেজনা ছিল যে পয়েন্ট টেবিলে হেরফের হয় কি হয় না, এবং হয়েছেও তাই। আপনি দেখেন যে দুটো ঘটনা আমাকে নাড়া দিয়ে গেছে, আপনি নিশ্চয়ই একমত হবেন। একটা বিষয় হলো যে দুর্বার রাজশাহী দুর্বল ছিল, মাঠের ক্রিকেটে, মাঠের বাইরের ক্রিকেটে আলোচনা সমালোচনা সব কিছু হয়েছে, অথচ এই দলটা 6 ম্যাচ জিতে 12 পয়েন্ট নিয়ে একটা পর্যায়ে পয়েন্ট টেবিলে 3-এ, সেখান থেকে নেমে 4-এ, স্বপ্ন দেখছিল প্লে অফ খেলার, খুলনার পরাজয় কামনা করছিল তারা। কিন্তু খুলনার দাপটের সাথে শেষ দুটো ম্যাচ জিতে গেল রংপুর এবং ঢাকার সাথে, আর শেষ 4 নিশ্চিত করে রাজশাহীর বিদায় নিশ্চিত করলো। রাজশাহীর দুঃস্বপ্ন হয়ে গেল খুলনার কাছে। আরেকটা বিষয়, Rangpur Riders টুর্নামেন্টের শুরু থেকে যেভাবে দাপুটে ক্রিকেট খেলে টানা 8টি ম্যাচ জিতে সবার আগে 16 পয়েন্ট নিয়ে প্লে অফ কনফার্ম করেছিল, সেই দলটা আজ কোয়ালিফায়ার 1 খেলতে পারছে না, বরং ইলিমিনেটর খেলছে। কেননা নেট রান রেটের কারণে চট্টগ্রাম কিংসের কাছে তারা একটু পিছিয়ে পড়েছে এবং 3 নম্বরে নেমে গেছে। তাই নেট রান রেট দেখেন, চিটাগাং কিংসের 1.395, অন্যদিকে রংপুর রাইডার্সের নেট রান রেট হচ্ছে 0.596।
বেশ ভালো একটা ব্যবধান কিন্তু নেট রান রেটে হয়ে গেছে। দেখেন যে রংপুর 8 জয়ের পর টানা 4টি হার, অন্যদিকে Chittagong Kings টানা 3 জয় রংপুরের সাথে, Fortune Barishal এর সাথে, মাঝে সিলেটের সাথে, এবং এই 3 জয়ে তারা 10 থেকে 16-তে হয়ে গেল এবং 2 নম্বরে চলে এলো। তো এই বিষয়গুলো আপস অ্যান্ড ডাউন ছিল দেখে আমার মনে হয় যে এবারে বিপিএল সিজন 11 2025 লিগ পর্বের 42টা ম্যাচ পর্যন্ত আমাদের সামহাও অপেক্ষা করতে হয়েছে। দুর্বার রাজশাহীকে ধন্যবাদ জানাবো যে তাদের চরম অব্যবস্থাপনার পরেও মাঠের ক্রিকেটে তাসকিনের নেতৃত্বে অনবদ্য ক্রিকেট খেলেছে, লোকাল ক্রিকেটাররা স্টেপ আপ করেছে, অ্যাজ এ টিম খেলেছে, অ্যাজ এ ইউনিট পারফর্ম করেছে, and they made it entertaining. এই বিপিএল সিজন 11টাকে জমিয়ে তুলেছিল পয়েন্ট টেবিলটা, বিশেষ করে খুলনার সাথে রাজশাহীর যে দ্বৈরথ এবং আপস অ্যান্ড ডাউন, এইটা আমার মনে হয় যে ঢাকা আর সিলেট আগে থেকে বোঝা যাচ্ছিল এরা রেসে নেই, কিন্তু বাকি 5টা দল ঠিকঠাক মতোই ছিল এবং ফাইনালি রাজশাহী পিছিয়ে পড়লো, খুলনা এগিয়ে গেল। এছাড়াও রংপুরের অধঃপতনটাও কিন্তু বেশ দেখার মতো। চিটাগংকে ক্রেডিট দিতে হয়, টানা 3 ম্যাচ জিতে রংপুরকে তারা চেজ করে ফেললো এবং স্বপ্নভঙ্গ হলো রংপুরের। নির্ভর ছিল 8টা ম্যাচ জিতে 16 পয়েন্ট নিয়ে, কে ভেবেছিল রংপুরের শীর্ষস্থান কেউ খুইয়ে দিতে পারে? Fortune Barishal সেই জায়গাটা নিল। Fortune Barishal এ যে খুব ভালো করেছে তা বলা যাবে না, তারাও কিন্তু শেষ ম্যাচটা হেরেছে টানা 6টা ম্যাচ জেতার পর এবং চিটাগাংয়ের কাছেই হেরেছে। তারপরও তাদের এককভাবে 18 পয়েন্ট নিয়ে শীর্ষস্থান কনফার্ম হয়েছে তামিমের নেতৃত্বে। প্লে অফ রাউন্ডে কিছু এক্সাইটিং, এন্টারটেইনিং, পপুলার ইন্টারন্যাশনাল ক্রিকেটারদের দেখা মিলবে, আমরা এরকম ইঙ্গিত পাচ্ছি ফ্র্যাঞ্চাইজি ওনারদের কাছ থেকে। আগে আগে কি ঘটছে নিশ্চয়ই আপনারা জানতে পারবেন, আমার সাথেও টিউন করে থাকবেন, আমি আপডেটস নিয়ে হাজির হব। বিপিএল এর সামগ্রিক এই আলোচনায় আর শেষে একটু যোগ করতে চাই, তাহলে দুটো ঘটনা হচ্ছে যে রাজশাহীর স্বপ্নভঙ্গ হলো খুলনার কাছে, আর রংপুরের টানা 4 পরাজয়ে অধঃপতন হলো, শীর্ষস্থান থেকে তারা 3 নম্বরে নেমে এসে এখন এলিমিনেটর খেলবে। এই দুটোই ছিল মুখ্য ফাইন্ডিংস। তবে স্ট্যাটসের পাতায় আমরা যদি দেখি, তানজিদ তামিম 485 রান নিয়ে শীর্ষে, এরপরে নাইম শেখ খুলনার টপ অর্ডার 444 রান, দুর্বার রাজশাহীর বিজয় 392 রান। শীর্ষ 3 ব্যাটার এরাই। শীর্ষ 3 বোলার তাসকিনকে কেউ ছুঁতে পারেনি, দুর্বার রাজশাহীর ক্যাপ্টেন 25টা উইকেট তিনি পেয়েছেন, ফাহিম আশরাফ Fortune Barishal এর 20টা উইকেট এবং রংপুরের আকিফ জাভেদ 19টা উইকেট পেয়েছেন। টোটাল ইম্প্যাক্ট যদি আমরা দেখি, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং, দলের জয়ে মুখ্য ভূমিকা খুশদিল শাহ শীর্ষে, তাসকিন দ্বিতীয় স্থানে, Mehedi Hasan Miraz খুলনার ক্যাপ্টেন তৃতীয় স্থানে। ব্যাটিং ইম্প্যাক্ট শো করেছেন তানজিদ তামিম, নাইম শেখ এবং খুশদিল শাহ, 1, 2, 3 এই পজিশনে এরা আছে। আর বোলিংয়ের ক্ষেত্রে ইম্প্যাক্টফুল পারফরমেন্স ছিল শীর্ষস্থানে তাসকিনের, এরপরে আকিফ জাভেদের এবং তারপর ফাহিম আশরাফের। দলের জয় পরাজয় এরা মুখ্য ভূমিকা পালন করেছে ইনফ্যাক্ট জয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, অ্যান্ড thanks for watching.